হ্যালো, কেমন আছি সবাই? I hope সবাই ভালো আছি। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, আজকে একটা ব্যাপার নিয়ে কথা বলতে আসছি একটু। সেটা হচ্ছে যে আমি যে এলাকায় থাকি ওখানে কারা যেন আমাকে ফলো করে অ্যান্ড হচ্ছে আমি কোথায় যাচ্ছি, কি করছি, সব কিছু। তো এই ব্যাপারটা আমার কাছে কেমন জানি লাগতেছে যে কে ভাই, কে বা কাহারা আমাকে ফলো করতেছে, আমি কোথায় যাচ্ছি, কি করছি, সব কিছু খোঁজ খবর রাখছে। অ্যান্ড হচ্ছে আমার আন্টি ওই দিন আমাকে ফোন দিয়ে বলল, আন্টির সাথে নাকি ছেলেদেরকে দেখা হয়েছে। তো আমাকে বলল যে তুমি কি এটা চেনো, মানে আমাকে কিছু জায়গার নাম বলল যে আমি ওখানে গিয়েছি কিনা। সো আমি আন্টিকে বললাম যে না, আমি তো ওই জায়গাগুলো চিনি না। হ্যাঁ, আমি নাম জানি বা হচ্ছে এগুলো আমি কখনো যাই নাই বা ওসব জায়গা আমি চিনিও না। আচ্ছা ফাইন। তো হচ্ছে আন্টি আমাকে বলল যে তার কাছে কিছু ছেলে আসছে অ্যান্ড এসে বলতেছে আইরিন আরোহী নামে একটা মেয়ে, এই মেয়েটাকে আমার বড় ভাই পছন্দ করে অ্যান্ড হচ্ছে আমাকে বিয়ে করার কথা বলছে। আমি বিয়ে করতে বারণ করেছি বা বিয়ে করতে রাজি হইনি। সো এখন সে যেভাবেই হোক আমাকে চায় অ্যান্ড হচ্ছে আমাকে বিয়ে করতে চায়। এখন উল্টাপাল্টা বিভিন্ন ধরনের কথাবার্তা মানে আন্টিকে বলছে। তো আন্টি আমাকে বলছে যে আমি এখানে গেছি কিনা, ওখানে গিয়েছি কিনা, ওখানে প্রুফ আছে, মানে আমাকে দেখাবে। তো আমি বললাম আমি যেখানে যাই নাই, আমি জায়গা চিনি না অ্যান্ড যাই নাই কোথাও, আমার ওখানে যাওয়ার প্রয়োজন হয় না বা আমার যাওয়ার দরকার নাই কখনোই। সো ওই জায়গা থেকে আমি বললাম যে বারবার বলছি যে আমি যাইনি, বাট আন্টি আমাকে বলছে যে প্রুফ আছে, ওই ছেলেরা নাকি প্রুফ দিতে পারবে। সো আমার তো কোনো টেনশন নাই, কারণ আমি তো যাই নাই, প্রুফ কীভাবে দিবে। আর আরেকটা কথা হচ্ছে যে আমি অনলাইনে অলওয়েজ অ্যাক্টিভ থাকি, ফেসবুক, ইউটিউব, তারপর হচ্ছে হোয়াটসঅ্যাপ, সব জায়গায়, ইনস্টাগ্রাম। তো আমি সব সময় আমার সব জায়গায় ফটো অ্যান্ড ভিডিওস আছে, অনেক আছে। সো কেউ চাইলে যদি আমাকে হ্যারাস করার চেষ্টা করে, সে হয়তো ওখান থেকে পিকচার নিয়ে করতে পারবে। অ্যান্ড হচ্ছে এআই এর যুগ এখন, এআই দিয়ে অনেক কিছু করা যায়, সো ওগুলা করতে পারবে। কিন্তু মানুষ তো এত বোকা না ভাই যে আমার এআই দিয়ে কোনো কিছু মানুষ ই করবে, বিশ্বাস করবে। এটা হ্যাঁ, একটা সময় হয়তো প্রথম দেখার পর এটা ভাববে যে হ্যাঁ কি এটা আরোহী, বাট পরে যখন বুঝতে পারবে যে না এটা ফেক। আচ্ছা ওকে ফাইন। অ্যান্ড হচ্ছে ভাই আমাকে এই ছেলে পছন্দ করবে, ওই ছেলে পছন্দ করবে, আমাকে ছেলেরা পছন্দ করবে, আচ্ছা ফাইন। বাট আমি যে সবাইকে বিয়ে করব, বিয়ে করতে পারবো, এটা কি কোনো কথা ভাই? আমাকে পছন্দ করবে এটা খুব সিম্পল, বাট আমি কাকে বিয়ে করব সেটা আমার সিদ্ধান্ত। অ্যান্ড হচ্ছে জোর করে কিছু করা, এটা আমার মাথায় ধরে না। আচ্ছা, ওকে ফাইন। এখন কথা হচ্ছে, আমার তো খুব দেখতে ইচ্ছা করতেছে কারা আমার পিছনে লোক লাগায় রাখছে, ছেলে পেলে লাগায় রাখছে। আমি বাসা থেকে বের হতে পারতেছি না, কোথায় যাচ্ছি, কি করছি সব জানাচ্ছি ওদেরকে। প্লিজ আমার সামনে আসো, আমি একটু দেখি কারা এরা এত প্রেমিক পুরুষ যারা আমাকে এত ভালোবাসে, নিজে সামনে এসে কথা বলতে পারতেছে না, ভাই ছোট ভাইদেরকে পাঠাচ্ছে। So sad. সত্যি কথা বলতে আমার এই বিষয়টা নিয়ে অনেক বেশি হাসি পাচ্ছে, আবার মেজাজ খারাপ হচ্ছে, আবার হচ্ছে একটুই ফিল করতেছি বাসা থেকে বের হই, কোথায় যাই, কি করি, আমি জানি না কি করব। তবে ভাবতেছি এই বিষয়টা নিয়ে একটু ভালো করেই করব, কারণ কারা আমার এভাবে আমাকে এই করতেছে, মানে হ্যারাস করার চেষ্টা করতেছে, এটা আসলে খুঁজে বের করাটা আমার দরকার। কারণ না হলে সবাই তো আমাকে কি না কি ভাববে। আমি সবসময় ছেলেদের কাছ থেকে দূরে থাকি। হ্যাঁ, আমাকে কেউ যদি পছন্দ করে বলে বা ভালোবাসি বলে, আমি ইগনোর করি। আমি বলি যে আমি ভালোবাসতে পারবো না বা এটা এটা বা থাকে না যে, অথবা আমি ইগনোর করি এক কথায়। সো এখন এসব যদি করে যে বাসার সামনে এসে দাঁড়ায় থাকে, এসব করলে তো মানুষও তো খারাপ বলে, তাই না? সো আমি এই বিষয়টা নিয়ে একটু টেনশনের মধ্যে আছি। আচ্ছা যাই হোক, আচ্ছা ওকে ফাইন, দেখি কি হয়। অ্যান্ড হচ্ছে আমি ভাবলাম এটা একটু তোমাদের সাথে শেয়ার করি, ব্যাস এতটুকুই। সবাই ভালো থাকো, ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।